রহিম। আমি একটা বিচ্ছেদ গান গাবো, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন। তুমি জানো না, ও তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, ও তুমি জানো না, তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি আমায় যেদিন ও ছেড়ে চলে গেলে, কি আগুন মোর বুকে দিলে, একদিনও ফিরা দেখতে এলে না। তুমি আমায় যেদিন ছেড়ে চলে গেলে, কি আগুন মোর বুকে দিলে, একদিনও ফিরা দেখতে এলে না। বিরসি নিরন্তরালে বিনা কাষ্টে আগুন জ্বলে, ময়ল ফুরানো শুধু বাহানায়, তুমি জানো না, তুমি বোঝো না রে প্রিয়, ও তুমি মোর জীবনের সাধনা। ফাল্গুন দোল পূর্ণিমায় মিধুল মিদিল বয়, ফুল বনে পুলকেরি আলপনা। আর ফাল্গুন দোল পূর্ণিমায় মিধুল মিধুল বয়, ফুল বনে পুলকেরি আলপনা।